নমস্কার বন্ধুরা, সবাইকে মনের মতো রান্নাতে স্বাগত জানাই। তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শুক্তো। একদম অনুষ্ঠান বাড়ির মতন আপনারা কিভাবে বানাবেন সেইটা আমি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। শুক্তো করার জন্য যেসব সবজিগুলো লাগছে তার মধ্যে রয়েছে গাজর, আলু, রাঙা আলু, কাঁচকলা, শিম, আর নিয়েছি পেঁপে, বেগুন, সজনে ডাঁটা, নিয়েছি উচ্ছে, আর নিয়েছি বড়ি। এই সবকটা সবজির মধ্যে কোন সবজিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে আর কোন সবজিটাকে ভেজে নিতে হবে সেটা আমি দেখাবো একটু পরে। তার আগে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের জন্য লাগছে বারো গ্রাম আদা নিয়ে নিয়েছি, কুচি করে দিয়ে দিলাম। তিন চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। তো আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সর্ষে ব্যবহার করে নিতে পারেন। আর লাগছে দু চামচ পোস্ত। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে নেওয়ার পরে এর মধ্যে নারকেলের কুড়ো দিয়ে দিলাম তিন চামচ। দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে গ্যাসটা হাই করে জলটা একটু ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবারে সেদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে, কেটে রেখেছি এরকম লম্বা করে আলুটা দিয়ে দিলাম। এরপরে দিতে হবে রাঙালু। যেহেতু এই সবজিগুলো শক্ত হয় তাই এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি এখানে সবজিগুলোকে দু মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সব সবজি এখানে একসাথে যাবে না, আলাদা আলাদা পাটে যাবে। শক্ত সবজিগুলো আমি দু মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা খুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সজনে ডাঁটা আর কেটে রাখা শিমগুলো। এই সবজিগুলো দিয়ে খুব বেশি সময় সেদ্ধ করা যাবে না, প্রায় চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই হবে, যাতে সবজিগুলো সিক্সটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট সবজিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলো সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে সবজিগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। আর এখানে বলে রাখি, এই সবজির জলটা আপনারা ফেলবেন না, এটা রেখে দেবেন, শুক্তো বানানোর কাজে লাগবে। তো তারপরে শুক্তো বানিয়ে নেওয়ার জন্য একটা ভাজা মশলা আমাদের বানিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ রাঁধুনি, দুই চামচ মৌরি দিয়ে একটু ভেজে নিতে হবে। এই মশলাটা আপনাদের অবশ্যই বানিয়ে নিতে হবে।
এই মশলাটা শুক্তোর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই মশলাটা বন্ধুরা একবারে যে মিহি করে বাটতে হবে তা নয়, হালকা অমসৃণ করে বেটে নিতে হবে। তো মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। বানানোর জন্য প্রথমে আমি বড়িটা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যে গাজরগুলো দিয়ে ভেজে নিচ্ছি। গাজরের সাথে দিয়ে দিচ্ছি কাঁচকলা, দিয়ে ভেজে নিতে হবে। প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভেজে নিতে হবে। আর গাজরটা আমার সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো দিয়ে খুব বেশি ভাজা যাবে না, বেগুনের গায়ে একটা লালচে কালার চলে এলে নামিয়ে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনের গায়ে একটা লালচে কালার চলে এসছে। এবারে বেগুনগুলো আমি নামিয়ে নেব। সব শেষে ভেজে নিতে হবে কেটে রাখা উচ্ছেগুলো। আপনারাও চেষ্টা করবেন উচ্ছেটা সব থেকে শেষে ভেজে নেওয়া, আর উচ্ছেটাকে লাল করে ভেজে নিতে হবে। সেটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সর্ষের পেস্টটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। পেস্টের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সবজিটা দিয়ে দেড় থেকে দু মিনিট একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
সবজিটা দিয়ে দু মিনিট মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই কাপ দুধ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেলের দুধ। আপনাদের পাশে যদি না থাকে তাহলে আপনারা গরুর দুধ দিয়েই করে নেবেন, তবে এখানে নারকেলের দুধটা দিলে শুক্তোর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন নারকেলের দুধটা দিয়ে নেওয়ার। এর সাথে দিয়ে দিচ্ছি সবজি সেদ্ধ করে রাখা জল দু কাপ। পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তো আপনাদের স্বাদ মতো আপনারা লবণটা দিয়ে নেবেন। দিয়ে এবার অল্প কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে অল্প কিছু সময় আমি ফুটিয়ে নেব। শুক্তোটাকে অল্প কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ চিনি আর দিচ্ছি ভেজে রাখা সেই গুঁড়ো মশলা দু চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই আমাদের শুক্তো রেডি। পুরো অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো বানানো হয়েছে। তো আমি যেভাবে বানালাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। শেষে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘিটা আপনারা অবশ্যই দেবেন, তাহলে খুব ভালো লাগে শুক্তো। মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। আমি এবার নামিয়ে নিচ্ছি।